বাই। সবাই এসে গেছে।
হ্যালো, হ্যাঁ, কেন? ও বাড়ি চলে গেছে মনে হয়, দেখ। আর ফোন করছি, রাখ।
আমার বাবাই বাড়ি চলে এসছে। ও ননি রে, কাপড় পরেছো?
আমাকে দেবে?
বাবা গো, ও সোনা মা আবার কাপড় পরেছে।
এই দাঁড়া পিসিকে।
বাবা রে, আবার পেছনটা বাঁধা। ও ছোট বড় করা যাবে, পেছনটা বিয়েতে ছোট করা যাবে না, টান করা যাবে ব্লাউজটা। ব্লাউজটা ওই জন্য উপর দিকে উঠে গেছে, নিচের দিকে একটু নামাতে হতো, কাঁধগুলো উপর দিকে উঠে গেছে, কাঁধের কাজগুলো।
এমনি সময় নতুন কাপড় পরার জন্য কেমন করে
বলিস নি একবার, ওই কথাটা উচ্চারণ করিস নি, এক্ষুনি বলবে পড়বো না। ওরে স্ট্যাটাস, কি সুন্দর লাগছে রে আমার পরিটাকে। কই রে, আবরে আবার হাঁটছে গো। উই, ও কোথায় চলে যাচ্ছে?
যা যা বলছে তোকে
কেমন আসছে দেখ, কেমন আসছে দেখ। আর খুলিস নি, ওর মশাই এসে গেছে, তেলের মন গেছে, একটুখানি এসে ভিডিও কল করবে, দেখবে। খুলিস নি,
খুলে দেবো।
তো একটু আনতেও দিবি না, যে তুই এখন নিয়ে আসবো, যে ওর মশাইকে পাঠাবো নিয়ে আসতে, তোরা তো নিয়ে আসতেও দিবি না।
দুজনে আসছো না?
না রে, আমাদের বাড়িতে কাজের দিদিরা কেউ আসবে না। ওহ, খারাপ ওদের।
দিয়ে যখন মাথা পাগলা হয়ে যাবে রে।
ননি
বাপুজি দেখে কানে ঘাটে। দাঁড়াও, পিসি ফোন করছে, বাপকে দেখাতে নিয়ে যাচ্ছে।
যা চলে যা,
এদিকে।
ঠিক আছে পরে করবি, যা আমার বাবাকে দেখা থেকে যা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো Mampi Lifestyle Vlogs। তো সকাল তো অনেকক্ষণ আগেই হয়েছে, দেখেছো তোমাদের দাদাভাইকে দিয়ে সকালটা শুরু করলাম। তো ও এসছিল একটু জাস্ট বসে, ও তেলের মন গেছে আর কি। তেলের মন বলতে ও যে গাড়ি চালায় তাদের আবার একটা রুলস থাকে তো, তো ও গাড়ি হ্যান্ড ওভার করার আগে তাকে তেল চেক করে দেওয়া, মাইলেজ চেক করে দেওয়া, আরও অনেক থাকে, আমি অতটা ডিটেলসে বলতে পারছি না।
তো সেগুলো করার জন্য তেলের মন গেছে পাম্পে, গাড়ি আছে ওখানে, ওখানে সমস্ত কিছু দেখিয়ে দেবে, তারপর ও বাড়ি আসবে। অলরেডি আমার চা খাওয়া হয়ে গেছে, আর বাসি বিছানাটা খালি গোছাবো। তো বাসি বিছানাটা গোছাবো বলতে জাস্ট কাঁথাটা ভাঁজ করবো। শীতকাল হলে অনেক কিছু বিছানায় থাকে, গোছাতে দেরি হয়, আর গরমকাল একটা কাঁথা আর বালিশগুলো খালি গুছিয়ে নেবো, গুছিয়ে আর ঝাড় দিয়ে নেবো। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি, আশা করি সবার ভালো লাগবে। দুদিন তিন দিন তো মেঘলা, একটু রোদের আভাস দেখা যায়নি, আজকে তবু আকাশে রোদের আভাস দেখা যাচ্ছে। তো কটা জামা কাপড়ও আছে, ওগুলোকে কাচবো, দিয়ে আসবো। আর যেগুলোকে দিয়ে কেচেছিলাম বালতিতে জড়ো করা আছে, শুকায়নি, আধ শুকনো, তো ওগুলোকেও রোদে দেবো। তো সমস্ত কিছু নিয়েই আজকের ব্লগ। আর আজকে আমাদের বাড়িতে সরস্বতী পুজোর কি বলবো আয়োজনটা, আর কি আয়োজনও নয়, পুজোটা যে হতো তার যে একটা আমরা করতাম নিরামিষ খাওয়া দাওয়া, সমস্তটা আজকে হবে, আর গোটা সেদ্ধও হবে আজকে। তো তোমাদের সমস্তটা শেয়ার করবো, আর আজকে ঠাকুর দেখতেও যাব, সমস্ত কিছু নিয়েই আজকের ব্লগ। তাই জন্য আর কাজের বাড়ির কোনো কাজের আমি ব্লগ আর আমি এর সাথে যোগ করছি না, কারণ ব্লগটা বড় হয়ে যায়, কাটতেও খুব কষ্ট লাগে। তো এগুলো আমি ঝটপট করে করে নিই, তোমাদের দাদাভাই আসুক, ওকে খেতে দেবো, তারপর সমস্ত কিছু কাজ তোমাদের আস্তে আস্তে শেয়ার করবো। যেহেতু আজকে আমাদের আবার কাজের দিদিরা কোনোটাই আসবে না। আর এদিকে সোনা পাখির শাড়ি পরে গুড়ি গুড়ি পায়ে হাঁটছে, কি ভালো লাগছে। তো ভিডিও কল করেছিল, ওর সাথে একটু কথা বললাম।
আর এদিকে দেখো আমাদের পাড়াতে যেহেতু পুজো হয়েছে, আমাদের পাড়াতে না আগে একটাই পুজো হতো, শুধুমাত্র আমাদের বাড়িতেই পুজোটা হতো আর কি, শ্বশুর বাড়িতে। তো ওখানে সবাই মিলে অঞ্জলি দেওয়া খুব আয়োজন হতো, একদম রাজাদের যে বারান্দাটা ওদিকটায় প্রচুর সাজানো গোছানো অনেক আয়োজন হতো, গান বাজনা। বাট এবছর যেহেতু আর হচ্ছে না, তো পাড়াতে আর একটা ঠাকুর এসেছে, দুটো ঠাকুর এসেছে একটা বাসের বাড়িতে, যেটা আগের দিন পুজো হয়ে গেছে, আমি অন্তত জানতাম না তো হবে। আর এটা হচ্ছে আজকে পুজো হয়েছে, তো তারই আয়োজন করা হয়েছে। কি ভালো লাগছে না, আমি তো যাইনি, আমার ননদ গিয়েছিল, তো ভিডিওটা আমার ফোনে ছিল, তাই তোমাদের সাথে আমি একটু শেয়ার করলাম। তো দেখো কি বড় ঠাকুর, কি সুন্দর ঠাকুর এটা, তো ভালো লাগছে ঠাকুরটাও। আর পুষ্পাঞ্জলি দিতেও আমার যাওয়া হয়নি এবছর, প্রতি বছরই পুষ্পাঞ্জলি দেওয়া হয়, বাট এবছর আর পুষ্পাঞ্জলি দেওয়া হলো না। এই যত বছর থেকে জ্ঞান হওয়ার পর থেকে পুষ্পাঞ্জলি দিচ্ছি, কোনো বছরই গ্যাপ দিইনি, এই ফার্স্ট কোনো বছর পুষ্পাঞ্জলি দেওয়া হলো না। যাই হোক, ভগবান হয়তো চায়নি বা মন হয়তো টানেনি, পরের বছর চেষ্টা করবো অবশ্যই পুষ্পাঞ্জলি দেওয়ার। আর যাই হোক, তো এখানে দেখো কি সুন্দর ঠাকুরটা লাগছে না, তো ঠাকুরটা খুব বড় করেই এনেছে আর ভালোও লাগছে। তো ভিডিওটা আমার ফোনে যেহেতু ছিল তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো এদিকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ওদিকে আমি সমস্ত বাড়ির কাজ, ওপরের কাজগুলো মিটিয়ে নিচে যাব, কি রান্না বান্না হচ্ছে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব।
তো গোটা সেদ্ধ সিম এসে গেছে।
এবার খালি আলু দেবো মাম্পি, আলু দেবো খালি, আর না শাক দেবো
হ্যাঁ দাও, আবার কত শাক দেবে এক বেলার জন্য তো।
ওই পাতাগুলো
খেয়ে তাহলে আবার এদেরকে দেখাচ্ছি। আলু দেখো,
তাহলে ওই ডগগুলো দিয়ে দিই।
দাও।
দেখা করে আসি, দেখি আসি কেমন লাগছে। হাই,
হাই
এ হয়েছে বাবুর ওই চশমাটা নিয়েছে, বলবে হলুদে হলুদে মিলে গেছে
বাপরে, ম্যাচিং। যান ঠাকুর দেখতে।
এ হয়েছে আমার সেই সবুজ জুতোটা খুললো
আমার বর তো এসব আনসোশাল।
ওরা দেখি মুছে দিই, ফট করে বসে পড়বি। মাংসের এ তখন বলবে বসে পড়লাম না।
হুম, ওটাকে গোড়াটা টানো মামি, টেনে ডগটা কেটে নাও খালি।
নে ধর ধর, ওদিকটা ধর না।
আমি একটা চটি কিনে নিয়ে যাব,
এই দিকের ওই পাতাগুলো দাও, কচি কচি,
আমার তো সব ওখানে হিল চটি,
ডাঁটা মাটা দিওনি অত, কচি পাতাগুলো দাও খালি।
আর এই যে ফ্ল্যাগটা আছে বড্ড।
তো এই দেখো আমাদের গোটা সেদ্ধ ডাঁটা সব কিছু
হ্যাঁ
আচ্ছা এর চুলে কোনো দড়ি কিছু বাঁধেনি।
এসে গেছে।
যেহেতু স্টার জলসা এখন মহাভারত চালু হয়েছে, তো সবাই মহাভারত দেখার জন্যই অস্থির হয়েছে। এদিকে গাগা করে টিভি চলছে, এদিকে বাড়ির সবাই কলরবে একটা কথা আলোচনা হচ্ছে সমস্ত কিছু নিয়ে, তাই ভয়েস ওভারটাই দিতে বাধ্য হলাম। তো দেখো এদিকে আমাদের সমস্ত আনাজ এসে গেছে, যে সিমগুলো আর কি পাকা যে দেখতে পাচ্ছ ওপর, ওগুলোকে দানাগুলো দেওয়া হবে, আর ভেতর থেকে টাটকা কচি কচি সিমগুলোই দেওয়া হবে। তো ভেবো না যেন আবার পচা সিম দিয়ে গোটা সেদ্ধ করছে। আর যাই হোক, আর এখানে হচ্ছে দেখো বড় বড় ডাঁটা নিয়ে আসা হয়েছে, দু বান্ডিল একদম মোটা মোটা একদম গড়ে। আর পুঁই ডাঁটাও আনা হয়েছে গোটা সেদ্ধর জন্য, যেহেতু বড় ডেস্কি করে গোটা সেদ্ধ হবে আর সবাইকে দেয়া হবে, সবাইকে দেয়া হয় প্রত্যেক বছর, এবছর নতুন কিছু নয়। তো তার জন্যই সকালে আজকে আইটেম হচ্ছে মণিভোগ চালের খিচুড়ি আর লাবড়া, আর তার সাথে কুচো আলু ভাজা। তো এই হচ্ছে আজকে দুপুরের আইটেম।
আজকে দেখো রোদ উঠেছে, ভালো রকম একদম চড়া রোদ উঠেছে যাকে বলে। তো প্রচুর জামা কাপড় ছিল কেচেছি, তোমাদের দাদাভাই বাড়ি এসছে সেই সব কেচেছি। আমার ছাদে আর সর্দি দিতে ভালো লাগছে না, ঘর দর ঝাঁট দেওয়া মোচা হয়ে গেছে। গোটা সেদ্ধ বলে পাশের বাড়ি আর কি মামিকে বলা হয়েছে যে একটু আনাজ টানাজ আজকে কেটে দেওয়ার জন্য। তো ওই মামি আজকে ভাতে সকালের খিচুড়ি লাবড়া হচ্ছে সেসবের আনাজও কেটে দিচ্ছে আর কি। তো সেই কারণে আরও কাচতে গেছিলাম, কেচে এইমাত্র জাস্ট এলাম। এসে এই রান্না বান্না হচ্ছে ওখানে, তোমাদেরকে আর ভিডিও করার সুযোগটা পাচ্ছি না, এতটা পরিমাণে কাজের চাপ কি বলবো, এক মিনিটও বসে থাকার টাইম নেই। তো যাই হোক, এখন সেবা দিতে এসেছি। তো ওদিকে যদিও বড় মামি খিচুড়ি করছে আর ছোটো মামি লাবড়াটা করছে, তো সেই কারণে সেবাটা দেওয়া হয়নি। তো এখন মহাপ্রভুর চাতালে সেবা দিতে এসেছি। কালকে সেই সেবা দিয়ে গেছিলাম, তোমরা তো দেখেছো। তো এখন সেই সব সমস্ত ফুল ফেলবো, রেকাপ তুলবো, চাতাল ধোবো, আবার নতুন করে সাজিয়ে সমস্তটা করবো। তো কালকের মতনই আজকেও লং করছি না, আমি একটু একটু করে তোমাদের সাথে আমি শেয়ার করবো। আর এই হচ্ছে আমাদের মহাপ্রভু। চলো সমস্ত কিছু এবার একটু একটু করে গুছিয়ে নিই, তারপর তোমাদেরকে একটু একটু করে দেখি। তারপর তোমাদের দাদাভাই আবার খিচুড়ি খাবে না, ওর জন্য ভাত বসিয়েছি, যেহেতু নিরামিষই খাবে। কালকের মাংস একটু আলাদা করে সরিয়ে রাখা হচ্ছে, গরম করা আছে। তো এখন ভাতটা করে নিই, সেবার এবার দেওয়া হয়ে গেলে নিরামিষের খিচুড়ি টিচুড়িগুলো আর কি সমস্ত সরানো হয়ে গেলে লাস্টে মাংসটা গরম করব। আর ভাত বসিয়ে দিয়ে এসেছি ছোটো গ্যাসে। আমার চাতাল ধুয়ে ফুল দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, কারণ তাড়াহুড়োর মধ্যে করছি, ভাতও ওইদিকে হয়ে যাবে বলছে, ভাত বসিয়ে দিয়ে এসেছি। আর এই দেখো তো চাতালে ফুল দেওয়া আছে। আজকে যেহেতু ফুল কম, আর যে দিদিটা ফুল সকালে দিয়ে যায় ও দিদিটা আজকে আসেনি, যেহেতু সরস্বতী পুজো স্কুলে গেছে, উনি স্কুলে রান্না করেন তো ওই জন্যে। তো এই দেখো দেয়া হয়ে গেছে কালী চাতাল হরি চাতালে ফুল। আর মা বলছে, আর এদিকে মহাপ্রভুকে এরকম করেই আজকে সাজিয়ে নিলাম, তাড়াহুড়োর মধ্যে আছি তো ওই জন্যে। তো চলো, আর ফুলও নেই আজকে, ফুল কম। তো এদিকে প্রসাদটা সাজিয়ে নিই, তারপর তোমাদের একবারে দেখিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দেবো। ভাত হয়ে গেছে, বড় মামিকে হেঁকে বলে দিলাম ভাতটা নামিয়ে দিতে আর কি। তো ভোগ সাজিয়ে ফেলেছি, আর এবার ভোগ দিয়ে দেবো এক কোল থেকে। এটা যেহেতু সবাইকে উদ্দেশ্য করে, পঞ্চদেবতাকে উদ্দেশ্য করে এটা আর কি দেওয়া হয়, তো মহাপ্রভুর ঘরে দেয়া হয়ে গেল। চলো এবার মহাপ্রভুকেও দিয়ে দিই, সবাইকে এক কোল থেকে দিয়ে দেবো। দেরি হয়ে যাচ্ছে না আজকে, তোমার দাদাভাই ওদিকে ফোন করছে ভাত খাবে বলে। চলো এক কোল থেকে দিয়ে শাকটা বাজিয়ে এবার ভাতের দিকে যাই, আর কি রান্না বান্না হলেও দেখাবো।
বৌমার অনুরোধেই ওকে নিয়ে একবার ওই মন্দিরে যান। ওর ধারণা ওই মন্দিরে পুজো দিলে নাকি ও মা হতে পারবে।
ডাঁটা সব কাটা গেছে জেঠিমা।
আমার একটা কথা ছিল যে
কাটা হয় না তো, ডাঁটাতে এই সবে কাটা হচ্ছে না, এই সবে কাটছে, ডাঁটা কাটা হয়নি,
তুমি একজন ডাক্তার, বিজ্ঞান তোমার হাতের মুঠোয়, তা তুমিও যদি
ডাঁটাটাই তো খেতে ভালো লাগবে।
সব কুসংস্কারকে বিশ্বাস
এখানে কি বেগুন, বেগুন আর আলু।
তাহলে আমাদের
আলু
খুলে বাথরুমে পড়ে গেল ধপ করে।
এই যা,
আচ্ছা
আর এ হচ্ছে আলাদা মটন ঝোল ভাত। আমরা খিচুড়ি খাবো, তুমি এইসব খাও। সরস্বতী পাপ দেবে।
রাস্তা যখন যেতে পারিনি তখন সরস্বতী যায়নি আমার কাছে।
বাবাই বাবাই, চুল ফুল আঁচড়াওনি কেন এরকম হয়ে আছে?
ডাক্তারের কোনো যুক্তিকে বিশ্বাস না দিলেও
এই দেখো কত আনাজের খোলা বেরিয়েছে দেখো এক পলিতে। আর মীরাদিদের গরু একদম মসমস করে খাবে।
কালকে সারা 7 টাকা করে 7 টাকা করে 20 বস্তা হবে, 1 ঘন্টা বিক্রি হবে।
এই হচ্ছে আজকে আমাদের খিচুড়ি, আলু ভাজা।
হুম, ঠিক আছে।
আলু ভাজা,
হুম, আর দুর্দান্ত।
বড়া ভাজা, কুলের টক, সাগি,
তুমি বাজার করতে
হচ্ছে রান্না বান্না সব।
যে কোনো একটা
কি চাপা দিবা হাঁড়িটা?
আমাকে সব যে না করলেই তার মারও যাবে।
ভিডিও করবো বলে ফোনটা আনতে গেছি, এখানে চা উতলে একবারে 12টা বেজে গেছে। কারেন্ট চলে যাচ্ছে তো 10 বার খালি কারেন্ট চলে গেছে। আদা দিলেই চাটা কেমন ছানা কাটা ছানা কাটা হয় কেন ভগবান জানে কি অবস্থা। যাই হোক, আর চায়ের এই অবস্থা। তো চা খাবো, গোটা সেদ্ধ মতো দিকে হয়ে গেছে। প্রচণ্ড জ্বর সর্দি মাথা ব্যথা নিয়ে পড়েছিলাম, এই উঠে সন্ধ্যেটা দিলাম। এবার চাটাকে ছাঁকি। আজকে এই প্লেটটা চা খাবো বলে প্লেটটাই আনতে গেছিলাম, আনতে গিয়ে কারেন্ট চলে গেছে। আর এখানে তো হাই স্পিডে দেওয়া আছে, চা একবারে 12টা বেজে গেছে। যাই হোক, চাটা অফ করি। কেমন কপাল দেখো, চাটা পুরোটাই ছানা কেটে গেছিলো। চা ঢেলে আবার সমস্ত কিছু ধুয়ে মেজে আবার পরিষ্কার করে আবার চা বসলাম। এটাতেই দুধ আনে তোমাদের দাদাভাই, তো যেটুকু দুধ ছিল সেটুকু দিয়ে আবার চা বসিয়েছি। এখন আর আদাটা দেবো না, লাস্টে ফুটবে যখন আদাটা দিয়ে নামাবো। কী কন্ডিশনে চাটা এরকম হয়ে গেল জানি না। আমি ওই জন্য আদা দিয়ে চা করতে চাই না, আদা দিয়ে চা করলেই বড্ড এরকম ছিলে কেটে যায়। কিসের প্রবলেম হলো কি জানে। তো চাটাকে করি, বেলা হয়ে যাচ্ছে। এই হচ্ছে চা, অবশেষে চা হয়েছে, তো চা খাই, তারপর রেডি হবো।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। এই হাঁড়িটা করে, এই গামলাটা করে সরি গোটা সেদ্ধ হয়েছে, বাট আমি ভিডিও করতে পারিনি, সরি, ফোনটা আনা ছিল না, সন্ধে দিতে ব্যস্ত ছিলাম আর সবাই নিতেও চলে আসলো, দেওয়ার জন্য মামারা তাড়াহুড়ো করছিল, তো মামি সবেতে ঢেলে ফেলেছে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, পরে তোমাদের ডিটেলস আর একটু ভালো করে আমি দেখাবো। যাই হোক, আমি আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। এরপরে ঠাকুর দেখতে যাওয়া এবং গোটা সেদ্ধ নিয়ে একটা ব্লগ আমি অবশ্যই করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদেরও ওই ব্লগটা ভালো লাগবে এই ব্লগটার মতোই। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম গোটা সেদ্ধ দিয়েই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye.